মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাইতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। ভালো থাকতে বলেছিলে, তাই আজও ভালোই আছি। কিন্তু কখনো কি জানতে চেয়েছো সত্যি কি আমি ভালো আছি, নাকি ভালো আছি বলে নিজেকে মিথ্যাচরে জড়িয়েছে? যদি কখনো কাউকে হারিয়ে ফেলো এবং তার জন্য কষ্ট পাও, তখন মনে করবে তুমি পৃথিবীতে একাই এসেছিলে। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া বোধহয় খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড্ড কঠিন।